এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ ইয়াসিন সিকদার। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আপনাদের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? যেহেতু আপনার এখানে মার্কেট, ঘনবসতি মার্কেট, এবং এখানে স্বর্ণ ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা আছে, এরপর আপনার হলো যে এখানে সদরঘাট আছে, বিভিন্ন জায়গার ডিস্ট্রিক্টের লোক এখানে চলাচল করে, ঈদের জন্য বাড়িতে যাচ্ছে, তাদের যানবাহন নিরাপত্তার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
ঈদ উল আজহাকে সামনে রেখে আমরা বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আপনি নিজেই বলেছেন যে এই এলাকাটা একটা বাণিজ্যিক এলাকা, এখানে প্রচুর ক্রেতারা ক্রেতার সমাগম হয় সবসময়। তারা যেন নির্বিঘ্নে কেনাকাটা করে বাড়ি ফিরে যেতে পারেন সেই লক্ষ্যে আমাদের থানার টিম এবং বাড়তি পুলিশ ফোর্স সবাই আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। এই পর্যন্ত ইনশাআল্লাহ কোনো ধরনের খারাপ ঘটনা বা সংবাদ নেই। আশা করি ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ সামনে ওই ধরনের কোনো ঘটনা হবে না। আর আপনি বলেছেন যে সদরঘাট থেকে দেশের বিভিন্ন প্রান্তের লোকজন যাওয়া আসা করতেছে, তো সেই লক্ষ্যে আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনালের অভ্যন্তরে অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম নির্মাণ করা হয়েছে। সেখানেও আমাদের অতিরিক্ত ফোর্স দেওয়া আছে। আমাদের অফিসার ফোর্স দিনরাত পরিশ্রম করছে যাত্রী সাধারণের নিরাপত্তা এবং গমনাগমন নিরাপদ করার লক্ষ্যে।
আপনাদের এই যারা স্বর্ণ ব্যবসায়ী যারা করেন তাদের কোনো নিরাপত্তা দিচ্ছেন ঈদের জন্য? বিভিন্ন জায়গার থেকে তারা এই ক্রেতারা আসে স্বর্ণ কেনার জন্য, গোল্ড এখানে, এই তাদের জন্য এই যাতে চুরি ছিনতাই যাতে না হতে পারে।
বাড়তি পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে, তারা চুরি ছিনতাই প্রতিরোধে দিনরাত কাজ করে যাচ্ছে ডে নাইট দুই শিফটে। এবং ঈদের পরবর্তীতে মার্কেট যখন বন্ধ থাকবে তখনও আমাদের এই বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা বহাল থাকবে। মার্কেট কমিটির সঙ্গে আমাদের কথা হয়েছে, তাদের নিজস্ব যে নিরাপত্তা বাহিনী আছে তারাও আগের থেকে বেশি অ্যাক্টিভ, আর আমাদেরও বাড়তি ফোর্স মোতায়েন আছে। আশা করতেছি ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না।
জনগণের মুখের থেকে বেশ সাড়া পেয়েছেন আপনি অল্প সময়ের ভিতরে। অপহরণের ঘটনা বিভিন্ন থানায় আমরা শুনেছি হচ্ছে, এবং বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, কিন্তু আপনার থানায় সেম ঘটনা ঘটছে, অপহরণের ঘটনা, কিন্তু আপনি অল্প সময়ের ভিতরে প্রায় দুই ঘন্টার ভিতরে কিভাবে এটাকে দ্রুতভাবে ধরতে পারলেন আমাদেরকে একটু বলবেন?
অপহরণের সংবাদ যখন আমরা পাই তখন থেকেই আমাদের টিম কাজ করা শুরু করে।
এইটা ওই ভিকটিমকে উঠিয়ে নিয়ে যায় জোরপূর্বক, দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। তো সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমার থানার টিম, আমি, আমাদের এসি কোতোয়ালি জোন স্যার, আমাদের ডিসি লালবাগ স্যার, সবার নির্দেশনায় এবং নেতৃত্বে আমরা কাজ শুরু করি। তা আপনি ঠিকই বলেছেন, মাত্র দুই ঘন্টা সময়ের মধ্যে আমরা প্রযুক্তির সহায়তায় ভিকটিমকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছি এবং তিনজন অপহরণকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ঈদ মানেই আনন্দ, আনন্দ মানেই ঈদ। আর এই ঈদে যাচ্ছে মানুষের গ্রামে গঞ্জে ঈদ করার জন্য। এই সচেতনমূলক কিছু বলার আছে জনগণকে?
ঈদে লোকজন গ্রামের বাড়িতে যাবে, এটাই স্বাভাবিক। তাদের মার্কেট, দোকানপাট অরক্ষিত রেখে অনেক সময় চলে যায়, বাড়ি ঘর অরক্ষিত রেখে চলে যায়, যার ফলে আমাদের আসলে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়। তো সবার জন্য আমাদের একটা আবেদন থাকবে, সবাই নিজ নিজ বাসভবন এবং দোকানপাট, কলকারখানা সিকিউর করে যাবেন। সবার মার্কেট এবং বাসাবাড়ি যে নাইট গার্ড, সিকিউরিটি গার্ড আছে তাদেরকে একটু সজাগ করে যাবেন। আপনাদের অচল সিসি ক্যামেরাগুলো সচল করে যাবেন, যদি না থাকে সিসি ক্যামেরা স্থাপন করুন। এবং আপনাদের যে মূল্যবান মালামাল থাকবে বাসায় বা ফ্যাক্টরিতে বা দোকানে, এগুলো বাসায় বা দোকানে না রেখে আপনার পরিচিত জনের কাছে দিয়ে যান, পারতপক্ষে সাথে নিয়ে যান। না পারলে আপনার নিকট আত্মীয় যারা গ্রামের বাড়িতে যাচ্ছে না তাদের কাছে তাদের হেফাজতে দিয়ে যান মূল্যবান সামগ্রী, যাতে করে এগুলো চুরি হওয়ার আশঙ্কা না থাকে। আমাদের সম্মানিত এলাকাবাসী এবং ব্যবসায়ীদের প্রতি আমাদের আরেকটু বিনীত অনুরোধ থাকবে, আপনারা বাড়িতে যাওয়ার পূর্বে আপনাদের বাড়ির গ্যাস, বিদ্যুৎ, পানির লাইনগুলো চেক করে যাবেন, বন্ধ করে যাবেন প্রপারলি, যেন যাওয়ার পরে কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ আপনারা না পান। পাশাপাশি আপনারা ওখানে যাওয়ার পরেও নাইট গার্ড, সিকিউরিটি গার্ডের সঙ্গে সার্বক্ষণিক ফোনে যোগাযোগ রাখবেন। যদি কোনো দুঃসংবাদ তারা দেয়, তারা সাথে সাথে আপনারা যেন আমাকে বা আমাদের থানা অফিসারদেরকে অবগত করতে পারেন, সেইভাবে আপনারা তৎপর থাকবেন। এছাড়াও সদরঘাট থেকে প্রতিদিন অনেক যাত্রী গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাবেন, কেউ আসবেন কেউ যাবেন, এটাই স্বাভাবিক। সব যাত্রী সাধারণের প্রতি একই মেসেজ, সবই মেসেজ আমরা আমাদের D M P commissioner sir, additional commissioner admin, additional commissioner crime sir, আমাদের ডিসি লালবাগ স্যার, সকলের পক্ষ থেকে একটা রেগুলার মেসেজ আমি দিতে চাই সবাইকে। অপরিচিত কোনো যাত্রী সাধারণের সঙ্গে এত বেশি মেলামেশা করবেন না যে তাদের কাছ থেকে আপনি কোনো খাদ্য খাবার গ্রহণ করবেন। অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না এবং সুন্দরভাবে আপনারা নিজ গন্তব্যে পৌঁছান, এই কামনা রইল আমাদের।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোতোয়ালি থানার যারা সম্মানিত এলাকাবাসী এবং ব্যবসায়ী বৃন্দ সবাইকে এবং আপনাদেরকেও জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।